দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার একটি দেশ, যা কোরীয় উপদ্বীপের দক্ষিণ অংশ নিয়ে গঠিত। এর সরকারি নাম কোরীয় প্রজাতন্ত্র। রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির নাম লি জে মিও। দেশটি জাপান থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে পনেরো আগস্ট স্বাধীন হয়। কোরিয়ার আয়তন এক লক্ষ তিনশত তেষট্টি বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা পাঁচ কোটি আঠারো লাখ। প্রযুক্তিতে এদেশের রয়েছে বিশ্বজুড়ে খ্যাতি। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স সামগ্রী নির্মাতা স্যামসাং দক্ষিণ কোরিয়ারই প্রতিষ্ঠান। প্রযুক্তির সাথে জ্ঞান, বিজ্ঞান ও অর্থনৈতিক সমৃদ্ধির মাধ্যমে আজ দক্ষিণ কোরিয়া উন্নত দেশে পরিণত হয়েছে। এই দক্ষিণ কোরিয়াতে সতেরো হাজার বাংলাদেশি বসবাস করছে, পাঠাচ্ছে রেমিটেন্স। দক্ষিণ কোরিয়ায় রয়েছে আজব কিছু নিয়ম কানুন, খুব চাল চলন, কুসংস্কার। এর সাথে খাবার দাবারের ব্যাপারে আশ্চর্যজনক তথ্য জানলে আপনি আঁতকে উঠবেন। সমস্ত তথ্য নিয়েই আমাদের আজকের অন্তরালের আয়োজন, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। কোরিয়ান বিউটি পণ্য নিয়ে মাতামাতি শেষ নেই। আপনি হয়তো জানতেন প্লাস্টিক সার্জারিতে হলিউড বা বলিউডে অভিনেত্রী অভিনেত্রীরা অগ্রগামী ছিল। আপনার ধারণা ভুল। প্লাস্টিক সার্জারিতে শীর্ষে রয়েছে দক্ষিণ কোরিয়া। কোরিয়ানরা মনে করেন সৌন্দর্যের কাছে বাহ্যিক সৌন্দর্য একইভাবে গুরুত্বপূর্ণ। কোরিয়ানদের গ্লাস স্কিন নিয়ে এখন বিশ্বজোড়া মাতামাতি। এর পেছনে যতটা তাদের জীবন প্রণালী এবং খাদ্য অভ্যাস জড়িত, ততটাই রয়েছে ব্যয়বহুল প্রসাধনী অবদান। দাগহীন মসৃণ পেলব ত্বক পেতে কোরিয়ান নারী পুরুষ নির্বিশেষে ডার্মাটোলজিস্টের কাছে ছোটে। পশ্চিমা দেশগুলোকে পেছনে ফেলে দক্ষিণ কোরিয়া তাই এক প্লাস্টিক সার্জারি সম্পাদনের ক্ষেত্রে রয়েছে শীর্ষে। দক্ষিণ কোরিয়ার পুরুষরা নিজেদের সুন্দর দেখাতে মেকআপ করে। একটা সমীক্ষায় দেখা গেছে এই দেশের বিশ পার্সেন্ট পুরুষ প্রসাধনী ব্যবহার করে, যাদের মধ্যে অল্প বয়সী বা তরুণদের সংখ্যাটা বেশি। দক্ষিণ কোরিয়ানরা স্বল্প দূরত্বের জায়গায় যেতে কখনো গাড়ি ব্যবহার করেন না, বরং হেঁটে গন্তব্যে পৌঁছানোকে তারা যুক্তিসঙ্গত মনে করে। অনেক সময় তারা গন্তব্যস্থলের আগেই গাড়ি থামান যাতে কিছুটা পথ হাঁটা যায়। সেই সাথে দৌড়ানো, নানা ধরনের শারীরিক ব্যায়াম তাদের প্রাথমিক জীবনের অংশ। আপনি হয়তো জেনে অবাক হবেন, অধিকাংশ কোরিয়ানরা অনেক স্লিম হয়ে থাকে আর এদের বডি অনেকটাই পারফেক্ট শেপের। এর পেছনে কারণ হলো এদের ফিটনেস ধরে রাখার জন্য চেষ্টা করা, কেননা কোরিয়ান সকল লোকেরাই তাদের ফিটনেস নিয়ে অনেক বেশি আগ্রহ থাকে। এখানকার মোট জনসংখ্যা শুধুমাত্র তিন দশমিক দুই শতাংশ লোকই মোটা হয়ে থাকে, যেটা পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে কম। এখানকার আদিবাসীদের মধ্যে বিশ শতাংশ মানুষের নাম এই। শুধু তাই না, আরো দুটি বহুল প্রচলিত নাম লি এবং পার্ক। কাজী আপনাকে যদি দক্ষিণ কোরিয়ান কাউকে দেখিয়ে তার নাম অনুমান করতে বলা হয় এবং সেক্ষেত্রে এই তিনটি নামে যে কোনো একটি যদি আপনি বলেন, তাহলে বিশ শতাংশ এর সম্ভাবনা রয়েছে আপনার উত্তর ঠিক হওয়ার। দেশটির প্রতি তিনজনের মধ্যে একজন বর্তমানে একা বাস করেন। এদের মধ্যে যেমন তরুণেরা রয়েছে, তেমনি ষাট ঊর্ধ্ব বৃদ্ধরাও আছেন। নিঃসঙ্গ জীবনযাপনে অভ্যস্ত এসব ব্যক্তিকে কোরীয় ভাষায় বলা হয় হোন চোখ। কোরিয়ানরা কুকুরের মাংস খায়, তবে বর্তমানে কুকুরের মাংস খাওয়াটা অনেকটা ছেড়ে দিয়েছে। রেস্টুরেন্টে এখন আর আগের মতো কুকুরের মাংস পাওয়া যায় না। সম্প্রতি তরুণ প্রজন্ম কুকুরকে খাদ্য হিসাবে দেখার চেয়ে মানুষের ভালো বন্ধু হিসাবে দেখতে পছন্দ করে। তারা সবচেয়ে বেশি খায় শুকরের মাংস। কোরিয়ার একটি আদালতে কুকুর খাওয়ার ব্যাপারে এবং কুকুর হত্যা নিষিদ্ধ করা হয়। কুকুর খাওয়া কমে গেছে, তারপরও কুকুরের মাংস দক্ষিণ কোরিয়ার রন্ধন শৈলীর একটি গুরুত্বপূর্ণ অংশ। বছরে প্রায় দশ লক্ষের বেশি কুকুর খায় কোরিয়ানরা। আপনি কি সুপার মার্কেটে ফ্রিতে খাবার খেতে চান? তাও আবার কোনো নর্মাল খাবার না, অনেক দামি খাবার। আপনি শুনলে অবাক হবেন, দক্ষিণ কোরিয়ার সুপার মার্কেটে আপনি ফ্রিতে দামি দামি খাবার খেতে পারবেন। এখন হয়তো আপনাদের মাথায় প্রশ্ন ঘুরছে, কেন তারা ফ্রিতে আমাদেরকে খাবার খাওয়াবে? এখানকার প্রায় অধিকাংশ সুপার মার্কেটে যদি আপনি কোনো খাবার জিনিস ক্রয় করার পূর্বে সেটা খেয়ে টেস্ট করতে চান, তাহলে আপনি সেটা সম্পূর্ণ ফ্রিতেই টেস্ট করতে পারবেন। তাও আবার সেটা অল্প পরিমাণে না, আপনি যতটুকু খেয়ে টেস্ট করতে চান ততটুকু নিয়েই টেস্ট করতে পারবেন। তাই এখানকার কাস্টমাররা কোনো একটা খাবারের জিনিস ক্রয় করার পূর্বে সেটা যতটুকু ইচ্ছে ততটুকু পরিমাণ খেয়ে টেস্ট করে। এখন হয়তো ভাবছেন, টেস্ট করার পরে যদি সে না ক্রয় করে তাহলে কি হবে? যদি আপনি টেস্ট করার পরও সেই খাবারের জিনিসটি ক্রয় করতে না চান, তাহলে তারা কিছুই বলবে না। আর এমনটা দক্ষিণ কোরিয়ার অধিকাংশ সুপার মার্কেটই হয়ে থাকে। হোটেল, রেস্তোরাঁ কিংবা ট্যাক্সি চালককে আমরা প্রায় সময় খুশি হয়ে টিপ বা বকশিস দিয়ে থাকি, কিন্তু এই কাজ দক্ষিণ কোরিয়ায় একেবারেই করতে যাবেন না। সেখানে এটি অভদ্রতা এবং অসম্মানজনক বলে বিবেচিত হয়, কারণ ওদের বেতন অনেক বেশি, বকশিস তাদের প্রয়োজন হয় না। বর্তমান বিশ্বে অধিকাংশ ছেলেরাই তাদের শরীরের বিভিন্ন জায়গায় টেটু করতে ভালোবাসে, কিন্তু দক্ষিণ কোরিয়ার লোকেরা শরীরে টেটু বানানোকে ঘৃণা করে। আর আপনি যদি অন্যান্য দেশ থেকে শরীরে টেটু বানিয়ে সেই দেশে যান, তাহলে আপনাকে সেটা লুকিয়ে রাখতে হবে, কেননা আপনার শরীরে টেটু থাকলে আপনি সে দেশে কোনো চাকরি পাবেন না বা কোনো কাজও পাবেন। আর আপনি যদি সেই দেশে গিয়ে আপনার শরীরে টেটু সরাতে চান, তাহলে আপনি সেটা করতে পারবেন না, কেননা এমন প্রযুক্তি সাউথ কোরিয়াতে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে।
এর জন্য আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে, যদি তিনি কোনো একটা ব্যবস্থা করে দিতে পারেন। দক্ষিণ কোরিয়া আপেল, নাশপাতির মতো তাজা ফলের মূল্য অনেক বেশি। সেখানে এক একটি আপেলের দাম পড়ে ছয় হাজার থেকে দশ হাজার ওয়ান, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচশত টাকারও বেশি। সাশ্রয়ী হওয়ায় কোরিয়ানদের মধ্যে তাজা ফল খাওয়ার চেয়ে প্যাকেটজাত রামেন, নুডলস, সসেস, ফলের রস খাওয়ার হার বেশি। আজব সব বিশ্বাস আর কুসংস্কার দক্ষিণ কোরিয়ানদের ভিতরে। কোরীয় ভাষায় চার এবং মৃত্যু চরণ অনেকটা কাছাকাছি। দেশটিতে চার সংখ্যাটিকে অপয়া এবং দুর্ভাগ্যের প্রতীক হিসাবে গণ্য করা হয়। সেখানকার অনেক ভবনে তাই চতুর্থ তলা থাকে না। বাড়ির সড়ক বা প্রতিষ্ঠানের ঠিকানা তো চারের বিকল্প হিসাবে লেখা থাকে। যেমন যে কোনো বিল্ডিং এর লিফট ব্যবহার করেন, সেখানে আপনি নাম্বার ফোর কোনো লিফট খুঁজে পাবেন না। সেখানকার ফোর্থ ফ্লোরকে এফ নাম দেওয়া হয়। এই দেশের যাবতীয় ক্ষেত্রে নাম্বার ফোরকে এড়িয়ে চলা হয়। দক্ষিণ কোরিয়া লাল কালিতে কোনো ব্যক্তির নাম লেখাকে মৃত্যুর প্রতীক হিসাবে ধরা হয়। অতীতে কেউ মারা গেলে পারিবারিক রেজিস্টার বা অফিসিয়াল নথিতে লাল কালি দিয়ে মৃত ব্যক্তির নাম লেখা হতো। এখনো জীবিত কারো নাম লাল কালিতে লেখা হলে দুর্ভাগ্য এবং অশুভ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। এখানকার অন্ধবিশ্বাসের মাত্রা এতটা বেশি যে আপনি না হেসে পারবেন না। এখানকার পরিবারের সদস্যরা যখন নতুন করে স্থানান্তর হয় তখন একটা পার্টির আয়োজন করে, আর পার্টিতে আমন্ত্রণ করা মেহমানরা ঐতিহ্যগতভাবে নতুন করে শিফট হওয়া পরিবারের সদস্যদের জন্য টয়লেট পেপার গিফট করে। এই টয়লেট পেপার গিফট এই জন্য দিয়ে থাকে যে তারা এটা বিশ্বাস করে নতুন ঘরে শিফট হওয়া সদস্যদের টয়লেট পেপার গিফট করার ফলে তাদের টয়লেট পেপারের মতোই লম্বা তাদের দীর্ঘায়ু জীবন হবে। এখানে শিশুদের জন্মের পর থেকে তাদের বয়স এক বছর ধরা হয়। পুলিশ নাকি জনগণের বন্ধু, যার উজ্জ্বল দৃষ্টান্ত কোরিয়ান পুলিশ। পুলিশ বিশ্বস্ত বন্ধুর চেয়ে বেশি আন্তরিক। পুলিশের অনেক বড়সড় কর্মকর্তা অবলীলায় গণপরিবহনে যাতায়াত করেন এবং বিনা দ্বিধায় আপনার জন্য আসন ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থাকবে। শিশু কোলে নিয়ে কোনো মায়ের সমস্যা হলে সেই কর্মকর্তা বিনা সংকোচে শিশুটিকে আদর করে কোলে নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে থাকবেন। শুধু তাই নয়, আপনি কোথাও যাচ্ছেন, হঠাৎ পথ ভুলে গেছে, যে কাউকে বললে আপনাকে হাত ধরে গন্তব্যে পৌঁছে দেবে। দক্ষিণ কোরিয়াতে অপরাধী শাস্তির শুরু হওয়ার আগে পুলিশ অপরাধের দৃশ্যটি পুনরায় অনেকটা অভিনয় চালিয়ে দেখাতে বাধ্য করে এবং প্রেসকে ছবি তোলা এবং ভিডিও তৈরি করার অনুমতি দিয়ে থাকে। গ্যাজেট ফ্রিক মানুষের তৃতীয় স্থান বলা হয় দক্ষিণ কোরিয়াকে। বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় ইলেকট্রনিক্স সামগ্রী নির্মাতা স্যামসাং যেমন দক্ষিণ কোরিয়ান প্রতিষ্ঠান, তেমনি উন্নত প্রযুক্তির স্মার্টফোন, নোটবুক, ল্যাপটপ থেকে শুরু করে আধুনিক হেডফোন, স্পিকার এখানকার সবার হাতে হাতে দেখা যায়। সারা বিশ্বে দ্রুত গতি সম্পন্ন ইন্টারনেটের হাতে গোনা যে কয়টি দেশ আছে, দক্ষিণ কোরিয়া তাদের মধ্যে অন্যতম।
কোরিয়ানদের মধ্যে রক্তের গ্রুপ নিয়ে বিশেষ কিছু মতবাদ রয়েছে। তাদের ধারণা, কিছু রক্তের গ্রুপযুক্ত মানুষ অধিক রোমান্টিক হয়ে থাকে। প্রেমের সম্পর্ক বা বন্ধুত্বের শুরুতেই তাই এরা পরস্পরের রক্তের গ্রুপ জেনে নেয়। দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থায় যথেষ্ট ভিন্নতা রয়েছে। এখানকার এলিমেন্টারি স্কুলের বাচ্চাদের ক্লাস সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলতে থাকে, আর সেকেন্ডারি স্কুলের বাচ্চাদের ক্লাস সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলে, আর হাই স্কুলের স্টুডেন্টদের সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত অনবরত ক্লাস চলতে থাকে। এখানকার স্কুল লাইব্রেরিগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে, তাই সেখানকার শিক্ষার্থীরা রাত দুইটা থেকে এমনকি তারা যে সময় পড়তে চাইবে সে সময় গিয়ে পড়তে পারবে। এত দীর্ঘ সময় ধরে ক্লাস চলার কারণে সেখানকার অধিকাংশ শিক্ষার্থীরা তাদের টেবিলেই ঘুমিয়ে পড়ে। তবে সেটা কিন্তু দোষের কিছু নয়। টয়লেট বিষয়ক আলোচনা নিয়ে দক্ষিণ কোরিয়ার কোনো লজ্জা নেই। স্বাচ্ছন্দ্যে তারা এই বিষয় নিয়ে আলোচনা করে থাকে। প্রেমিকের সাথে লঞ্চ করতে করতে কিংবা বন্ধুদের সাথে ঘুরতে ঘুরতে তাদের মধ্যে এসব নিয়ে আলোচনা চলে। আজ সকালে ঠিকমতো টয়লেট হয়েছে তো? এটা তাদের খুব কমন প্রশ্ন। টয়লেটের সংস্কৃতি নিয়ে দেশটির রাজধানী সিউলে একটা পার্কও আছে। তাদের দাবি, প্রাকৃতিক ব্যাপারে কখনো লজ্জা হতে পারে না। কোরিয়ান পপ সঙ্গীত শুধু সে দেশেই নয়, সারা বিশ্বে দারুণ জনপ্রিয়। দুই হাজার বারো সালে রিলিজ হওয়া গ্যাংনাম স্টাইল গানটির কথা নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। সেই সময় সবচেয়ে বেশি ইউটিউবে ভিউ ছিল এই মিউজিক ভিডিওটি। বন্ধুরা, এই ছিল দক্ষিণ কোরিয়ার জানা অজানা কিছু বিষয় নিয়ে আমাদের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।